আর 5টি প্রশ্ন করা হবে, দেখা যাক কারা বিজয় হয়। এবার তোমাদের জন্য প্রশ্ন হলো, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপাধির নাম কি ছিল?
উসমান গানি।
রং। এবার তোমাদের জন্য এই প্রশ্নটা হচ্ছে বোনাস।
জুন্নুরাইন।
রাইট। এবার তোমাদের জন্য প্রশ্ন হলো, কোন নাবিকে রুহুল্লাহ বলা হয়? টাইম কিন্তু 30 সেকেন্ড।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
রং। এবার এই প্রশ্নটা তোমাদের জন্য বোনাস, কোন নাবিকে রুহুল্লাহ বলা হয়? টাইম কিন্তু 30 সেকেন্ড।
ইয়াকুব আলাইহিস সালাম।
রং। এই প্রশ্নের উত্তর কি দিতে পারি? কোন নাবিকে রুহুল্লাহ বলা হয়? হজরত ঈসা আলাইহিস সালাম। গ্রুপ এ, এবার তোমাদের জন্য প্রশ্ন হলো, কোরআনের কোন সূরাটি সম্পূর্ণভাবে একটি নারীর নামে? টাইম কিন্তু 30 সেকেন্ড।
সূরা মারিয়াম।
Right, right answer. এবার তোমাদের জন্য প্রশ্ন হলো, কোন সাহাবীকে বাসাদুল্লাহ বলা হয়?
দেখা যাক এরা পারছে কি না।
জায়েদ বিন সাবিত।
জায়েদ বিন সাবিত, রং। এই প্রশ্নটা তোমাদের জন্য বোনাস। কোন সাহাবীকে আসাদুল্লাহ বলা হয়,
সাহাবী
যার
মানে কোন সাহাবীকে
আসাদুল্লাহ বলা হয়?
আলী রাদিয়াল্লাহু আনহু।
বলো বলো, 30 সেকেন্ড টাইম।
ওটা বলে দেন, বলে দেন, আর সময় নেই।
হযরত আলী।
রং। এই প্রশ্নের জবাব কি দিতে পারি? কোন সাহাবীকে আসাদুল্লাহ বলা হয়, যার অর্থ হলো আল্লাহর সিংহ বলা হয়? সে সাহাবীটার নাম হচ্ছে হজরতে হামজা রাজিয়াল্লাহু তাআলা আনহু। এবার তোমাদের জন্য প্রশ্ন হলো, প্রথম কেবলা কোনটি ছিল?
কোন দেশে না কোন জায়গায়?
প্রথম কেবলা কোন দিকে ছিল? জাস্টলি কোন দিকে ছিল?
দিক নির্দেশ করতে হবে।
যে এখনকার আমাদের কেবলা হচ্ছে মানে কাবার দিকে, প্রথম কেবলা কোন দিকে ছিল? 30 second time.
আচ্ছা, মসজিদে আকসার দিকে।
প্রশ্নটা হয়েছে কিন্তু তা বাইতুল মোকাদ্দেস বলা হয়। তো এই প্রশ্ন কুইজ পাবে,
পাবে না কেন?
ওটা প্রশ্ন
বাইতুল মুকাদ্দাস তো দেবে ডাইরেক্ট।
বাইতুল মোকাদ্দেস, মসজিদুল আকসা।
যেটা প্রশ্ন উত্তরে ওটা দিতে হবে না, ওটা কি লেখা হয় উত্তরে?
আগে কথাটা শোনো আমার। বাইতুল মোকাদ্দেস আর মসজিদুল আকসা একটাই মসজিদ, উত্তর হোক একই একই, দুটার ভিতরে যেটা হোক একই যদি বলে তাহলে তাদের উত্তর হয়ে যায়, তারাই
একটা ওখানে উত্তরটা কি দেওয়া হয়?
যাকে বলে চাল ভাজা ওকে বলে মুড়ি, যার মাথায় পাকা চুল ওকে বলে বুড়ি।
ওরা উত্তরের পয়েন্ট পাবে। হ্যাঁ, যাই হোক, উত্তরের পয়েন্ট দেওয়া। এবার তোমাদের জন্য প্রশ্ন হলো, কোরআনের কোন সূরায় সবচেয়ে বেশি আল্লাহর নাম এসেছে? 30 second time.
সূরা আর রহমান।
রং। এবার এই প্রশ্নটাই তোমাদের জন্য বোনাস। কোরআনের কোন সূরায় সবচেয়ে বেশি আল্লাহর নাম এসেছে?
সূরা বাকারা।
রাইট। এবার তোমাদের জন্য প্রশ্ন হলো, ইসলামের সবচেয়ে বড় যুদ্ধ কোনটি? 30 সেকেন্ড টাইম, ভেবে চিনতে বলো।
বদরের যুদ্ধ।
রং। এবার এই প্রশ্নটি তোমাদের জন্য বোনাস, ইসলামের সবচেয়ে বড় যুদ্ধ কোনটি?
Just 1 minute. ওহুদের যুদ্ধ।
রং। এই প্রশ্নের জবাব কি আমি দিতে পারি? ইসলামের সবচেয়ে বড় যুদ্ধ হলো তাবুকের যুদ্ধ। এবার তোমাদের জন্য প্রশ্ন হলো, ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ কোনটি? 30 সেকেন্ড টাইম, 30 সেকেন্ড টাইমের ভিতরে উত্তর দিতে হবে।
মক্কাতে যেটা বানাল ছিল খেজুরের ইসে এগুলো নিয়ে, হ্যাঁ
মসজিদুল হারাম।
রং। এবার এই প্রশ্নটি তোমাদের জন্য বোনাস, ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ কোনটি?
বলছি বাইতুল মুকাদ্দাস।
রং। এই প্রশ্নের জবাব কি আমি দিব? ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ হলো মসজিদে কুবা। এবার তোমাদের 10 নম্বর প্রশ্ন, আর একটি একটি করে প্রশ্ন হবে দু গ্রুপে। তো তোমাদের জন্য প্রশ্ন হলো, কোরআনে কোন প্রাণীর নাম সবচেয়ে বেশি উল্লেখিত?
প্রাণী গরুর নাম। গরু।
গরু। রং। এবার এই প্রশ্নটি তোমাদের জন্য কি বোনাস। এবার বলো, কোরআনে কোন প্রাণীর নাম সবচেয়ে বেশি উল্লেখিত? মাত্র 30 সেকেন্ড টাইম।
উট।
Right answer. এবার তোমাদের জন্য প্রশ্ন হলো, নবীজি এর চাচা আবু তালেবের পুত্রর নাম কি?
চাচা কে ছিল?
আবু তালেবের চাচা
আবার রিপিট করেন তো।
নবীজি এর চাচা আবু তালেবের পুত্রকে?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
Right answer. এবার এটা তোমাদের জন্য শেষ প্রশ্ন। প্রশ্নটা হলো, কোন নাবির কাছে লোহা নরম হয়ে যেত?
নূহ আলাইহিস সালাম।
রং। এবার এই প্রশ্নটা তোমাদের কাছে বোনাস। প্রশ্নটা হলো, কোন নাবির কাছে লোহা নরম হয়ে যেত?
লূত আলাইহিস সালাম।
রং। এবার এই প্রশ্নটার উত্তর কি হবে আপনারা তাহলে কমেন্টে জানান। এবার তোমাদের ফলাফলটা হচ্ছে, বিজয়ী হয়েছে এ গ্রুপ। তোমাদের 1 নাম্বারে শুধু হার জিত হয়েছে। এবার তোমাদের ভিতরে ফার্স্ট হয়েছে এ গ্রুপ। তো তোমরা হেরে গেছো মনে করো না হেরে গেছি, হয় কেউ জিতে কেউ শিখে। এতে এত অনেক অনেক জায়গাতে খেলা হয়, তো সব টিম কি জিতার জন্য আসে? মাত্র একটা টিম জিতে, তা আসে কেন? শিখতে। হয় জিতে না তো শিখে। তাহলে হেরে গেছে বলে মনে দুঃখ নেই। তো এবার যারা বিজয়ী হয়েছে তাদের জন্য তো সান্ত্বনা পুরস্কার আমরা রেখেছি, তো তোমাদেরকে দিব। তো তোমাদের কেমন লাগে, তোমরা যে জিতেছো কেমন লাগে তোমাদের?
আলহামদুলিল্লাহ, অনেক আমাদেরকে ভালো লাগে, কারণ আমরা অভিজ্ঞতা অর্জন করার পরে জিতেছি।
মাশাআল্লাহ। তো মাসিগুলো আসো, ওদেরকে প্রাইজটি বিতরণ করো। তোমার নামটা বলো।
আব্দুল্লাহ।
তো তোমার নামটা বলো।
মোশাররফ হোসেন।
তোমার নামটা বলো।
হাসিমুল ইসলাম।
এবার তোমার নামটা বলো।
জামিরুল ইসলাম।
আজকে এখান থেকেই আমাদের কুইজ সমাপ্ত হলো। আজকে আমাদের ভিডিও এখান থেকেই শেষ হলো। পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি ফলো করে আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।